Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমরা কিন্তু তেমন একটা ভালো নেই। তো আমার বরের কিছু বক্তব্য আছে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করবে, তো চলো শুনতে থাকো। হ্যাঁ বলো, কি যেন বলছিলে তুমি?
তুমি কি জানতে চাচ্ছ বলো?
আমি জানতে চাইছিলাম ফোন ছাড়া তুমি চলবে কী করে? তুমি যে বাড়ি থেকে চলে যাবে, কোথায় যাবে?
হ্যাঁ, আমি ভাবছি যাব একটা জবে, জব করতে। তো সেখানে আমি ফোন নেব না, কারণ আমি চাই না জীবনে আঘাত কম পাইনি তো, তাই আমি কারোর সাথে সম্পর্ক রাখতে চাই না।
এবার বাড়িতে যে ওয়াইফ আছে,
কারো মানে কারো মানে কারোর সাথেই।
মানে ওয়াইফ,
পৃথিবীতে এসেছি একা, যাব একা। তো সেই সেই যে যে বাক্য, ওই বাক্য ধরে আমি চলতে চাই। আমি কারোর সাথে রিলেশন রাখতে চাই না, আমি একা আমার মতো করে বাঁচতে চাই। সংসারে টাকা পাঠাতে হবে, শুধু টাকা পাঠিয়ে দেবো বাস, কারোর সাথে কোনো ফোনে কথা হবে না।
তা হঠাৎ এরকম মনোভাব কেন?
এমন মনোভাব, কারণ কি বলতো, আঘাত পেতে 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 না লোকেদের, নিজেদের লোকেদের এত বিশ্বাস করি, বিশ্বাস করে কত কিছুই করেছি মানুষের জন্য, হয়তো তাদের কাছে কিছুই মনে হয় না যে করিনি, তারা ভাবে হয়তো। তো আমি না চলে গেলে তারা হয়তো ফিল করবে না যে আমি কিছু করেছিলাম। তো আমি চাইও না যে সে ফিল করুক বা তারা ফিল করুক। সবাই সবাই ভালো থাক, সুখে থাক। তো আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাব, আমার মতো আমি বাঁচতে চাই। জীবনে অনেক করেছি সবার জন্য, আমি কারোর জন্য কিচ্ছু করতে চাই না, আমি এখন আমার নিজের জন্য করতে চাই। বাস এইটুকুনি আমার বক্তব্য। সবাই ভালো থাক, সুখে থাক। আর আমি বলবো আমার সব রিলেটিভদের, যারা আঘাত দেয় মানুষদের, আমাকে বিশেষ করে আঘাত দিয়েছে কিছু কিছু মানুষ আছে, তাদের বলবো যে কাউকে কেউ যদি ভালোবাসে কাউকে আঘাত দেওয়া উচিত না, ঠিক আছে? আমি কারো কাছে কিছু চাইনি জীবনে যে আমার এই দে বা এই দাও বা এই করো আমার জন্য, আমি কারোর কাছে কিছু আবদার করিনি, কিন্তু আঘাতটা আমি ঠিক পেয়েছি। আমি কিন্তু লোকের জন্য অনেক কিছুই করার চেষ্টা করেছি বা তারা সবাই সুখে থাক সেই চেষ্টাই করেছি, কিন্তু আমার সুখের কথা কেউ ভাবে না, শুধু কষ্ট দেওয়ার কথাই ভাবে। তো আমি চাই না ওই জন্য কাউকেই, সবাই সবার মতো থাক, আমি আমার মতো থাকি। Thank you সবাই কথা বলার জন্য আমার সঙ্গে। Have a good day, bye.